জামাতি, এনসিপি, বৈষম্য যা আছে, ইউনুস মিনুস, এবি পার্টি ফার্টি, এদের নেক্সট টার্গেট হইতেছে যেমনি হোক প্রেসিডেন্সিয়াল ইলেকশন করব, সংসদীয় ইলেকশন করব না, এটা হচ্ছে নেক্সট টার্গেট। কিন্তু এর আগে বিএনপির ফ্রন্ট লাইনের প্রত্যেকটা নেতার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করব। তারপর ধরবো কি জানেন, লাস্টে লাস্টে ধরবো তারেক রে, হাওয়া ভবনলে ধরবো। মনে রেখেন, ও টার্গেট এটা, কারণ তাদের আলটিমেট টার্গেট হতেছে এনসিপির ডক্টর ইউনুসরে চাপ দিব যে আপনি প্রেসিডেন্সিয়াল ইলেকশন করেন। আর ওদিকে জামাতের ওই যে শফিকুর রহমান, এরও প্রেসিডেন্সিয়াল ইলেকশন করাইব, আর চরমনাই মরমনাই সবগুলি দিয়ে প্রেসিডেন্সিয়াল ইলেকশন করাইব। চরমনাই, হেফাজত, জামাত এগু দিয়া ওই বিএনপির ভোটগুলি কাটাইব। বিএনপির ভোট কাটালে তো অ্যালায়েন্স হয়ে যেতে পারে পার্লামেন্টের সিস্টেমে। বিএনপির দল আছে জায়গায় জায়গায়, দলীয় পার্লামেন্টে ওরা কোনোদিন পারবো না। তার টার্গেট হলো ডক্টর ইউনূস বনাম তারেক রহমান, এবং তারেককে তখন তারা ওই বিভিন্ন ইতিহাস মিতিহাস হ্যান ত্যান করে ওরা পচাইব। বিএনপির কোন নেতারে তারা এই ক্যারেক্টার অ্যাসাসিনেশনের বাইরে রাখবো না। আর আওয়ামী লীগের তো ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলতেছেই, আওয়ামী লীগ হিসাবে আসে না এখানে, যেহেতু আওয়ামী লীগ রাজনীতিতে নাই। যার জামাত আইলে বিএনপির ভোট কাটবো, এটাও টার্গেট হবো। আর জামাত রে দিয়াও হইলেও যদি জামাত যদি প্রেসিডেন্সিয়াল ইলেকশন করে, যদি হারেও, তবুও জামাতের নেতারা জনপ্রিয়, তারা এমন নেতা আনবো যে নেতাগো সম্বন্ধে আপনারা খুব একটা কিছু জানেন না, খুব একটা রাজনৈতিক ইতিহাস খুব একটা জানেন না আপনারা, সম্পৃক্ত নাই, কোনো মন্ত্রী হওয়ার কোনো রেকর্ড নাই, এমপি হওয়ার কোনো রেকর্ড নাই। কারণ মন্ত্রী, এমপি, নেতাগিরি এগুলি করলে কোনো পদ পেলে তারা কম বেশি সমালোচনা তাদের থাকেই, তাই ব্যক্তি মেজে তারা আগাইব। এটা হইতেছে এই জামাতি এনসিপি এগো নেক্সট পরিকল্পনা, লিখে রাখেন।